আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই যে আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পর। তো আমরা হচ্ছে দেখেন রেডি হয়ে কোথায় যাচ্ছি। এই যে শারিফা, তুমি শারিফা কিভাবে ভাগাভাগি করতেছে। এই যে কোথায় যাচ্ছ তুমি? তোমরা কি ঘুরতে যাবা না এমনই করবা? চলো চলো। তো ওই যে সারাফা শারিফা হচ্ছে চলে যাচ্ছে বাসার কাছে, যেহেতু যাবো এর জন্য আর কি বেশি কাপড় চোপড় চেঞ্জ করে নাই, ঘরে যেগুলো ছিল ওগুলাই পরা যেতেছে। তো আমরা হচ্ছে হঠাৎ করে একটু ঘুরতে যাব কোথায় সেটা আপনাদের মাঝে শেয়ার করবো, চলেন। এই যে দেখেন ঘুরতে যাবো, এই যে আয়সা বায়না ধরছে এখান থেকে জিনিস কিনে দেন, দেন কিনা দিতে হইব। আরেকজন এই যে দেখতেছে, এখানে কিন্তু ছেলেদের কোনো কিছু নেই, সব মেয়েদের জিনিস, মানে সব কসমেটিক্স।
এটা হলো আমার,
দেখেন এটা সারা পাতা পছন্দ হয়েছে, মেয়েদের ক্লিপ, হেজাব পেন আর কি।
আমি এটা নিয়ে
এই দেখেন কত বড় বড় আংটি, এগুলা নাকি সারা শাড়ি পা নিবে।
ঠিক আছে, পরে কিনে দিও আবার। আহো
এই যে দোকানটা খুবই সুন্দর, মানে অনেক সুন্দর করে সাজাইছেন। এই দেখেন আপনাদের পুরোটা দেখাই। আবার ওনার হচ্ছে গাছ ওই করে বিক্রি করে। এই দেখেন গাছটা অনেক সুন্দর লাগে, মানে এগুলো বিক্রি, গাছও বিক্রি করা। আর এই যে সব মেয়েদের জিনিস, ছেলেদের কোনো জিনিস নেই, কসমেটিক্স আর কি। হয়েছে, চলো এবার, চলো চলো চলো। তো এই যে সারাফাত শারিফা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে। এই দেখেন রাস্তার মধ্যে আসলে কত আনন্দ পায় বাচ্চারাই। দেখেন শারিফা ওই চিপার, শারিফা কোথায় গেলা তুমি? দুইজনে গাড়ি মাঝখানে যে লুকোচুরি খেলতেছে। আর এই যে আপনাদের মাঝে আরেকবার শেয়ার করছি খেলার মাঠটা, অনেক ভালো লাগে। রাত্রেবেলা অন্ধকার তো এর জন্য পুরো বেশি একটা বোঝা যাইতেছে না, অনেক বড় মাঠটা। তো আমাদের নবাবগঞ্জে পার্ক আর এই বালুর মাঠে একটু মানে বাইরে আশেপাশে আছে, এর জন্য একটু ঘুরতে আসি আর কি মাঝে মধ্যে। তো আপনাদের মাঝে আর কি শেয়ার করতেছি। এই যে কি সারা ফাতে বা দৌড়াদৌড়ি করবা, দেখেন ওরা দৌড়াইতে আছে। আর এই পাশে একটা মাজার, মাজারটা খুব সুন্দর, ভিতরে ডেকোরেশন করা। মানে মাজার তো ভিডিও করতে দেয় না, এর জন্য আর কি আপনাদের দেখাইলাম না পুরোটা, হালকা পাতলা দেখাইলাম।
তো এই যে আগে হচ্ছে আগে একটা হালিমের দোকান ছিল, আপনাদের মাঝে শেয়ার করছিলাম, ওই দোকানটা নেই এখন। হচ্ছে ঝালমুড়ি আর এই যে বাদামের বাদাম বিক্রি করে, মানে এখানে মুদি দোকানও আছে। এই যে দেখেন লোকজন সবসময় ভিড় থাকে। আরেকজন হচ্ছে আম সর্তা বিক্রি করতেছে, সবসময় মানুষজন থাকে। মানে এই জায়গাটা এমন একটা জায়গা যে হাঁটাচলা করতে ভালো লাগে। ওই দেখেন দোকানে যায় দুজনে দাঁড়ায় আছে, মানে সারাই। ওই দেখেন কি, হ্যাঁ স্কুল থেকে বের হওয়ার সময় আম সর্তা খাওয়া, এখন ঘুরতে আসা কি আম সর্তা খাবে নাকি? না এখন বললাম না কি, চলো দেখি অন্য কিছু আমরা খাই। আমরা কি প্ল্যান করে আসছি, কি খাবো? এই দেখেন ফুচকা। তাহলে আম সর্তা এখন আমরা খাবো না, চলো চলো চলো। দেখেন না, চলো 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 চলো। এই যে আমাদের বাড়ির পাশে যে স্পেশাল দোকানটা চটপটি ফুচকা বিক্রি করে মাঠের সাথে, তো এই এই দোকানের চটপটিটা খুবই ভালো লাগে। মানে এলাকার মধ্যে সচরাচর আমি সব জায়গায় যাই নাই, যদিও আরেক দোকানে গেছি আর এই দোকানে, তো এই দোকানেরটাই খুবই ভালো লাগে। আর এই দোকানে প্রচন্ড ভিড় থাকে, কখনো ভিড় কমে না, মানে বিকাল থেকে বসে তো তখন থেকে খুব ভিড় থাকে। যেমন কাস্টমার বেশি, তারপর দোকানের লোকজনও বেশি, মানে ওনারা দিয়ে কুলাইতে পারে না, আর কাস্টমার সবসময় ভিড় করে। কি চিল্লা চেঁচামেচি লাগাই দিচ্ছে, কি এমন করতেছে কেন? সারাফাত সারিফা আগেই বলতেছে মা ফুচকা খাবো। তা আমি হচ্ছে ভাইয়ারে বললাম যে ভাইয়া ঝাল ছাড়া দিয়ে, ওরা যেহেতু বাচ্চা মানুষ ঝাল ছাড়াই খেতে পারে, ঝাল দিলে আর খেতে পারে না। তো আপনারা আমাদের ভিডিওর পাশে থাকেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমাদের সারা ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে। রাত্রেবেলা তো হাত দিয়ে রাখছো কোন সরাও, রাত্রেবেলা তো এর জন্য আর কি বোঝা যাইতেছে না। দেখেন শাড়ি পাই কেমন করতেছে, এই যে দুইজনে খাইতেছে। ভালো লাগে ওনাদের ফুচকাটা, দুজনের পছন্দ। আর শারিফা কিন্তু এভাবে ফুচকা খায় না, এই প্রথম আমি দেখলাম যে এইভাবে ফুচকা খাইতেছে। ও শুধু মানে ভিতরে কিছু ছাড়া শুধু খোসাটা খায়। তো ভালো লাগতেছে আজকে?
আমি মনে করছি মনে করতেছি অনেক জাল, একবার প্রথমবার খাই দেখিনি কি জাল না।
দেখেন ঝাল দিয়েই নাই তো, তোমাদের জন্য ঝাল কমাই দিছি।
ইয়ে
আর সারাফাতের সবসময় পছন্দ, সারাফাতে আমি হ্যাঁ খাবো, তোমরা খাও।
খাবে তুমি?
তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। তো আমরা হচ্ছে চটপটি চটপটি তো খাই, ফুচকা চটপটি খেলাম, খেয়ে পরে হচ্ছে আমরা সামনে রিমু ভাবি থাকে, ওনারা তো আপনাদের আমাদের ব্লকে অনেক দেখছেন। আমরা হচ্ছে ওনাদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম, মানে আশেপাশে ওনাদের বাসা, সারাফাতের স্কুল, তারপর ওনাদের বাসা এখানেই। তো আমরা সারাফাত বলতেছে আম্মু চলো দেখে আসি ফুপি বাসায় আছে কিনা। তো আমরা যাই দেখি কি করে ওনারা, ঘুরতে ঘুরতে যাইতেছি। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। তো আমরা হচ্ছে ভাবিদের বাসায় এসে ভাবিকে সারপ্রাইজ দিতেছি, জানি না আছে কিনা, দেখা যায় অনেক সময় থাকতেও পারে নাও থাকতে পারে, ভাগ্য ভালো হলে পাবো, না হলে পাবো না। এই যে সারিফা বলতেছে আসছে। তো এই যে আমরা হচ্ছি যে আয়সা দেখি ভাবি গেছে। ভাবি আপনি কি সারপ্রাইজ হয়েছেন নাকি?
সারপ্রাইজ বড়
হ্যাঁ
সারপ্রাইজ বড়টা পাই।
না, আর ভাবি তো আহে না, হঠাৎ করে কই থেকে আয়া পড়লো,
আর সহজে আসে না তো,
দাওয়াত ছাড়াই ঘুরতে ঘুরতে আইসা পড়লাম।
বাচ্চাদের পড়াশোনা নিয়ে আবার এই সংসারের কাজ নিয়ে সময় পাওয়া যায় না।
তো ভাবি হচ্ছে এই যে চিকেন কাইটে নিছে, দেখেন পেঁয়াজ আর মরিচ দিয়ে মানে খাইবো।
মানে আর এই কিছুদিন একদম
দেন কতগুলা মুরগি মানে আছে ভালোই, কিন্তু দেন মরিচ আর আমাদের মতো পেঁয়াজ মরিচ কম খেতেই পারে না। পেঁয়াজের কিন্তু দাম অনেক বাড়ছে,
কত করে কেজি?
নব্বই টাকা কেজি।
বাবা,
কমাই কমাই খায় দেন, দাম এত বেশি দাম জানেই না।
না ভাই, এই দেখেন আমার এতটুকু মুরগির মাংস চাইছে এত কেস লাগবে।
মানে আমিও বাজারে যাই না, মানে ওর আব্বু আনছিল। তো এই যে আইসে পড়ছি, অনেকক্ষণ হয়েছে, আইসা ফ্রেশ ট্রেশ হয়েছি, তারপর আবার ভর্তা বানাইলাম, মাছ টাছ ভাজলাম, দুপুরে যা যা রান্না করছি সব খাওয়া হয়ে গেছে, এর জন্য ভাব পরে টুকিটাকি আর কি এগুলো করলাম। তারপর ওয়াশরুমে যা দিয়ে কাপড় চোপড় ভিজা রাখছে মায় অনেকগুলা, আমি আবার চাদর ভিজাইছিলাম, তো সব ধুইছি আর কি, চাদরগুলো ঝরাই দিছি ওখানে। আর কাপড় চোপড়গুলো নিয়ে আসছি, এখন রোদ দিয়ে দিব। তো দেখেন আমরা এই দেখেন চকলেট খাইলো, চকলেট খাওয়া শেয়ার করি নাই, ইয়া ফুচকা খাইছে আর হাবিজাবি খাইছে, ওগুলো শেয়ার করা হয় নাই, রাত হয়ে গেছে। তো এসে আবার আসার সময় যে ফুটিকা নিয়ে আসছে, তারপরে পালস আনলো, মানে ওনাদের একটা পর একটা খাওয়া সে কোনো শেষ নেই। হাবিজাবি খাইতে পারলে কি খুশি না, হাবিজাবি খাইলে অনেক ভালো লাগে। দেখেন যে বসছে আরেকজন দৌড়াদৌড়ি করতেছে, ভাত খাইতে বললেই পরে সে ভাত খাবে না, ইয়ে ভাত খাওয়া লাগবে না।
আমার দিকে ক্যামেরা নাও।
এই যে সারা ভাতে দেখেন কত খুশি। আর এই যে মা হচ্ছে সুপারিগুলা ধুইয়া সুপারিগুলা ধুইয়া এই যে ঝরা দিয়ে রাখছে শুকানোর জন্য।
এখন বুড়ারা সবাই খান। এই যে
সুপারিগুলো অনেক শক্ত, মানে আমরা তো ভাঙতেই পারি না, মা অনেক মা মনে হয় তাড়াতাড়ি ভেঙে খাইতে পারে।
এই যে যারা যারা সবাই যারা যারা সবাই খাইবেন, তারা তারা খাইবেন তারা চলে আসে।
এই যে এই দেখেন যারা যারা সুপারি খাবেন, শুধু পান না, না
আর সুপারি পান।
সুপারি পান দুইটাই যারা খাবেন চলে আসবেন দাদির কাছে না। বালতি ভরা কাপড় চোপড় ধুয়ে আনলাম, মানে রাত্রেবেলা বেশি করতে করতে অভ্যাস হয়ে গেছে তো, দিনে সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারি না। আর এখন সমস্যা হচ্ছে কি, রাত্রে করে কাজ করাতে এখন আবার আমার একটু সমস্যা হয়, মানে সর্দিটা এমনিতে তো থাকেই, এখন রাতে যে কাপড় চোপড় ধুয়ে এর জন্য আরো বেশি বেড়ে গেছে। তো আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আর বেশি বাড়ালাম না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।